আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলার নাস্তা রেডি করছিলাম, তো ব্লগটা শুরু করলাম। তো এখানে আমি আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছি, সাথে দিয়েছি লবণ আর অল্প করে একটু তেল দিয়ে হচ্ছে পানি দিয়ে আটার একটা ব্যাটার গুলিয়ে নিয়েছি। আর এখানে আমি 3টা ডিম সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে শর্টকাটে আজকে নাস্তাটা বানাবো, কোনো বেলাবেলির ঝামেলা ছাড়া। আর এখানে খালা ঢ্যাঁড়স কেটে নিয়েছে, পেঁয়াজ কেটে নিয়েছে। আর আজকে রান্না করব হচ্ছে রুই মাছ আর ঢ্যাঁড়স ভাজি। তো শর্টকাটের নাস্তাটা হচ্ছে আমার এটাই, যেটা আমি প্রায় সময় আপনাদের সাথে শেয়ার করি। মানে ব্যাটার তৈরি করে তারপর রুটির মতো করে দিয়ে দিই প্যানের মধ্যে, তার উপরে হচ্ছে ডিমটা স্প্রেড করে দিয়ে দিই, আর এভাবে হয়ে যাওয়ার পর ফোল্ড করে নেই। এই তো হয়ে গেল আমার শর্টকাটের নাস্তা। এটাকে আসলে ঝাল পাটিসাপটাও <laughs> বলা যাবে, যদিও এটা পাটিসাপটার ধারে কাছে নাই, মানে সিস্টেমটা একই রকম আর কি, এই যে ফোল্ডিংয়ের সিস্টেমটা। যাই হোক, এটাকে আমি কী নাম দিব, ডিম পরোটাই বলা যায়। তো এই তো নাস্তাগুলো একের পর এক বানিয়ে নিচ্ছিলাম, তারপর আমরা সবাই নাস্তায় খাবো। আমি অবশ্য আজকে একটু সকালে উঠেছি, সকালবেলা হচ্ছে একটু নাস্তা খাওয়া হয়েছে আমার, আর ডিমটা আমি সেদ্ধ করে খেয়েছি। তো এখান থেকেও খাবো। ওরা সবাই সকালে অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়েছে, মাত্রই ঘুম থেকে উঠলো। তো এখন আমি নাস্তাটা রেডি করে দিচ্ছি, পাশাপাশি আমি রান্নাও বসিয়ে দিয়েছি। সকাল 11টার উপরে বেজে গিয়েছে, তা না হলে রান্না আরও দেরি হয়ে যাবে। তো ভাজিটা আমি করে ফেলেছি নাস্তার পাশাপাশি। তারপর ওদেরকে নাস্তা দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ডের এখন হচ্ছে পূজার ছুটি চলতেছে আর কি, ফ্রাইডে স্যাটারডে মিলিয়ে 4 দিন সে পেল, আগের হচ্ছে 2 দিন, বুধবার বৃহস্পতিবার। তো এবার পূজার ছুটিতে আমরা কোথাও যাই নাই, যাওয়ার প্ল্যান ছিল, যাই নাই। তো এমনিতে বাইরে যাওয়াই হচ্ছে, বাইরে ঘোরাফেরা করতেছি, খাওয়া দাওয়া করতে যাচ্ছি, এভাবেই হচ্ছে ছুটিটা কেটে গেল আর কি। দেখতে দেখতে আজকে কিন্তু ছুটি শেষ, কালকে থেকে আবার ওর অফিস। তো যাই হোক, আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আমি আজকে খুব হালকা রান্নাই করতেছি, গত 2 দিন মাংস খাওয়া হয়েছে, সেজন্য আজকে আমি আর স্পেশাল কিছু রান্না করি নাই, যদিও আজকে ফ্রাইডে। তো আমি নেক্সট ডে হচ্ছে দেখি বিরিয়ানি রান্না করব। আজকে একটু আমরা মাছ খাই। তো এখানে আমি আলু দিয়ে মাছটা রান্না করতেছি। দুইটা রান্নাই করেছি আজকে, ভাজি আর মাছ। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে মঈন মেহমান আসছে, আমি কি রান্না করতেছি আজকে, শুধু মাছ, গেস্ট কি খাবে জিজ্ঞেস করে রান্না করার জন্য। আর আমার যেই ছোট্ট গেস্ট জীবনে কোনোদিনও বলবে না যে সে কি খাবে, ওকে যা দেয়া হয় সে তাই খাবে, যতটুকু দেয়া হবে অতটুকু খেয়েই উঠে ফেলবে, এক্সট্রা করে কিছু নিবেও না, কিছু চাইবেও না, বা কখনো কোনো দিন বলেও না যে আমি এই জিনিসটা খাবো। মঈনের হচ্ছে মানে এমন এক অভ্যাস, ওর কোনো চাহিদা নাই, ও কখনোই কিছু চায় না। আর খাবারের বিষয়টা সে একদম ছোটোবেলা থেকেই অনেক লজ্জা পায়, এদিক থেকে সে খুবই শাই। এমনিতেও সে একটু সব ব্যাপারেই লজ্জা পায়।
যাই হোক, আমি রান্না বান্না করতে করতেই বৃষ্টি চলে আসছে। একটু আগেও কিন্তু রোদ ছিল, হুট করেই হচ্ছে কোত্থেকে যেন একদম ভালোভাবে একটুখানি বৃষ্টি হয়েছে। এই তো 5-10 মিনিটের মতো বৃষ্টি হয়েছে। তো ওরা এখন নামাজে যাবে, আজকে ফ্রাইডে, জুমার নামাজ পড়তে যাবে। তার আগ মুহূর্তেই বৃষ্টি নেমেছে। তো বৃষ্টিটা কমলে হচ্ছে ওরা নামাজে যাবে। তো আমি রান্নার ফাঁকে আবার একটু বারান্দায় আসলাম বৃষ্টি ছুঁয়ে দেখার জন্য। আর এই যে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, বাসায় ধনেপাতা আজকে ছিল না তাই দিলাম না। তো একটা ব্যাপার নিয়ে সবাই ইদানিং দেখতেছি যে একটু মানে প্রশ্ন করতেছেন যে কেন আমি আমার কমেন্ট বক্সটা অফ রেখেছি। কমেন্ট বক্স আসলে আপনাদের কারণেই অফ রেখেছি। আপনাদের মধ্যে কিছু মানুষ আছে যে মানুষকে কোনো কিছু চিন্তা না করেই জাজ করে ফেলে। আপনারা হচ্ছে আমার কথা শুনেন, আমার অ্যাক্টিভিটি দেখেন বা আমার লাইফস্টাইল দেখেন, তো সেক্ষেত্রে আমার পার্সোনালিটি সম্পর্কে আপনারা একটু হলেও জানবেন। কথা থেকেই কিন্তু মানুষের ব্যক্তিত্ব ফুটে ওঠে। বাট আমার আশেপাশের মানুষগুলা বা আমার বাসায় যারা আসে তাদেরকে হচ্ছে জাস্ট আমি ওদের সম্পর্কে মানে বলি, দেখাচ্ছি, অত ডিটেলস কিছু বলতেছি না, জাস্ট ভিডিওতে দেখাচ্ছি বাসায় গেস্ট আসলে বা কিছু। তো যাই হোক, আমার আশেপাশের মানুষ বা আমি যাদেরকে চিনি তাদের সম্পর্কে তো আর আপনারা ধারণা রাখেন না, বা তাদের পার্সোনালিটি ব্যক্তিত্ব সম্পর্কেও আপনারা জানেন না। সো না জেনেই হচ্ছে একটা জাজ করে ফেলেন আর আমাকে এসে উল্টাপাল্টা কথা লিখেন। আসলে আমাকেই বা কতটুকু আপনারা জানেন। আমি আপনাদের সাথে কথা বলি, আমার কথা থেকে আমার পার্সোনালিটি আপনারা বুঝতে পারবেন। বাট আমার আশেপাশে যারা থাকে বা আসে ওদের পার্সোনালিটি সম্পর্কে বা ওদের সম্পর্কে তো আপনাদের ধারণা নেই। সো না জেনে একটা মানুষকে এসে আপনারা উল্টাপাল্টা ব্লেম দিয়ে কমেন্ট করেন। আর আমার উপর ব্লেম দিয়ে কমেন্ট করার মতো এমন কিছু আমি ভিডিওতে শো করি না, বা এমন কিছু আমি করিও না যে আমাকে আপনারা ব্লেম দিবেন, ওইরকমভাবে আপনারা আমাকে নেগেটিভিটি ছড়াবেন বা আমার পার্সোনালিটি নিয়ে আপনারা উল্টাপাল্টা কথা বলবেন। সো আমার আশেপাশের মানুষজনদেরকে আপনারা না চিনে না জাজ করে উল্টাপাল্টা আমার দিকে ব্লেমটা এনে মানে নেগেটিভ কমেন্ট আপনারা করতে পারেন। আর এগুলা কয়েকদিন থেকেই হচ্ছে আপনারা করতেছিলেন, আমি দেখছি, সেজন্যই আমি কমেন্ট বক্সটা অফ রেখেছি। কারণ আমি না বেশি কিছু নিতে পারি না, তার থেকে বরং আমি না দেখি, কেউ কিছু না লিখুক, সেটাই ভালো। ভালোও লেখার দরকার নেই, খারাপও লেখার দরকার নেই। তো সে থেকেই হচ্ছে আমি কিছুদিন একটু কমেন্ট বক্সটা অফ রেখেছিলাম আমার নিজের কারণেই, মানে আমার ভালো লাগছিল না এসব উল্টাপাল্টা জিনিস দেখতে আর কি, উল্টাপাল্টা কমেন্টগুলো দেখতে। তো যাই হোক, এখন আবার আমার ইচ্ছে হয়েছে, আমি কমেন্ট বক্স অন করেছি। কিছু কিছু পাবলিক আছে এমন সব কমেন্ট এসে আপনারা লিখেন, আপনাদের কমেন্ট পড়ে কি হাসবো নাকি পাগল হয়ে যাব সেটাই বুঝি না। মানে রিয়েলিটির সাথে কোনোই মিল নেই আপনাদের কমেন্টের। মানে আমি যে একটা মানুষ, আমাকে নিয়ে যে লিখছেন, বাট আমার সাথে কোনোভাবেই যায় না বা মিলেই না। আমাকে যারা চিনে পার্সোনালি বা আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন, আমাকে পছন্দ করেন, আমি জানি তারা আমাকে অনেক বেশি পছন্দ করে। আমার পার্সোনালিটিতে এমন কিছু নেই যেটা দেখে মানুষ আমাকে অপছন্দ করবে বা আমাকে দেখতে পারবে না। হ্যাঁ, এরকম মানুষ আছে যারা আমাকে অপছন্দ করে, আমাকে জেলাস করে, প্রচণ্ড পরিমাণে হিংসা করবে আমাকে। সেটা হচ্ছে মানে আমার ভালো থাকা ভালো লাগে না বা আমার ভালো কাজ, ভালো দিকগুলা সহ্য হয় না, যার থেকে হচ্ছে আমাকে দেখতে পারে না। এটা সবার ক্ষেত্রেই হয়। দেখবেন যে আপনি অনেক ভালো, আপনার ভেতরে কোনো নেগেটিভ কোনো গুণ কিছু ওইরকম নেই, নেগেটিভ কিছু, বাট আপনাকে মানুষ পছন্দ করে না, কারণ আপনাকে মানুষ জেলাস করে, সেই জন্য পছন্দ করে না। তো আমি নিজেকে এরকম একটা মানুষ মনে করি। আমি সবার সাথেই সবসময় ভালো ব্যবহার করি, কারোর সাথে আমি কোনো দিন ওইরকম মিসবিহেভ করি নাই বা কোনো দিন খারাপ আচরণও করি নাই যে এটা থেকে মানুষ আমাকে খারাপ বলবে, এরকম কিছু দেখায়ও নাই কারোকে কোনো দিন। আমার ভেতর থেকে ওই শোটা কখনো আসে না যে মানুষ আমাকে খারাপ বলবে। সো যারা আমাকে খারাপ বলে তারা হচ্ছে আমাকে দেখতেই পারে না আর কি, মানে আমার ভালো কাজগুলোও তাদের ভালো লাগে না, এক কথায় হচ্ছে মানে জেলাস করে, এটাই হচ্ছে কথা। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে অনেক কথা বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না, কারণ আমারও কষ্ট লাগে কিছু কিছু কমেন্ট পড়লে, খুবই খারাপ লাগে, কারণ এগুলো আসলে যায় না আমার সাথে, কোনোভাবেই যায় না, নিতে পারি না। কারণ আমার আশেপাশের মানুষদের সম্পর্কে আপনি কিছু জানেন না, না জেনে আমাকে উল্টা ব্লেম করে আপনি কিছু লিখতে পারেন না। আলহামদুলিল্লাহ, আমি আমার লাইফ নিয়ে যথেষ্ট হ্যাপি আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সবার দোয়ায়। কে কী বলল, কে কী মনে করলো বা কে আমাকে নিয়ে গবেষণা সমালোচনা করলো, আমি ওইসব দিক দেখি না, আমার দেখার কোনোই প্রয়োজন নাই। তো যাই হোক, অনেক কথা বলেছি। তো আজকে আমরা আসছিলাম হচ্ছে খাট দেখার জন্য। অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে আপু আপনার একটা খাট কিনেন। অনেক আগে থেকেই, যখন চিটাগংয়ে ছিলাম তখন থেকেই খাট আমাদের চিটাগংয়েই কিনা হয়ে যেত যদি আমাদের দুইটা বেডরুম থাকতো। ওখানে আমাদের বেডরুম ছিল একটা, আর একটা বড় রুম ছিল যেটা ড্রয়িং ডাইনিং স্পেস। তো ওই রুমটাতে খাট রাখলে ভালো লাগতো না, সেজন্য আমরা ডিভাইনের মতো করে একটা করে নিয়েছিলাম আর কি, বেডের মতো। তো যাই হোক, তারপর এখন ঢাকার বাসায় তো দুইটা বেডরুম পেয়েছি, তো একটা বেডরুমের জন্য এখন চিন্তা করলাম যে খাট একটা কিনে ফেলি। তো আমরা আসছি হচ্ছে আগারগাঁওয়ের ওই দিকটাতে, এই জায়গাটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, ওই পাশেই। তো এখানে হচ্ছে সিরিয়ালে সব হচ্ছে বড় বড় ফার্নিচারের দোকান। তো এর আগের দিন আমার হাজব্যান্ড হচ্ছে বসুন্ধরার ওই পাশটাতে গিয়ে ওখানের সব ফার্নিচার দোকানগুলো দেখে আসছে, মানে মূলত ডিজাইন দেখে আসছে আর কি। আর আমরা হচ্ছে কাঠের মধ্যে চাচ্ছি না, একটু হচ্ছে এখন যে লেটেস্ট খাটগুলো চলতেছে ওই টাইপেরই নিব, যেগুলো হচ্ছে গদি করা ডিজাইন থাকে।
তো এখানে এই খাটটাই যে এই পাশে ডান পাশে যে খাটটা, এই খাটটা আমাদের পছন্দ হয়েছে, কিন্তু কথা হয়েছে যে এটা আমার হচ্ছে কাঠের মধ্যে আর কি ডিজাইনটা করা। তো যেহেতু কাঠের মধ্যে নিব না, একটু অন্য টাইপের নিব, সেজন্য এখান থেকে আর পছন্দ হয় নাই। আমরা মোটামুটি এখানে অনেকগুলা শোরুমই দেখেছি, আর এগুলো সবই বড় বড় দোকান। তারপর এখানে এই খাটটা আবার একটু পছন্দ হয়েছে। তো মূলত এই টাইপেরই চাচ্ছি আর কি। তো এই টাইপের মধ্যে ওনাদের কালেকশন একটু কম। এইগুলা হচ্ছে আবার মানে একটা ফার্নিচারের দোকানে সব এই টাইপেরই থাকবে, আমরা ওরকম ফার্নিচারের দোকানগুলো খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে আবার পেয়ে যাই, অনেকগুলা দোকানেই দেখেছি আজকে, এখানে সব বড় বড় শোরুম। তো তারপর হচ্ছে ফাইনালি পেয়ে যাই। তবে আমাদের হচ্ছে কাস্টমাইজ করে অর্ডার দিয়ে বানাতে হবে। আমরা যেই সাইজটা চাচ্ছি ওইটা হচ্ছে অ্যাভেলেবেল নেই, সব হচ্ছে কিং সাইজ আর না হয় হচ্ছে সিঙ্গেল। তো সিঙ্গেলও নিব না, কিং সাইজও নিব না। আর এখানে এই যে এই দুই পাশের দুইটা খাট কিন্তু আমাদের পছন্দ হয়েছিল, মোটামুটি পছন্দ হয়েছে, খুব বেশি না। আমি চাচ্ছি হচ্ছে মানে খুবই সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, যেটা খুবই সিম্পল থাকবে। যাই হোক, তারপর খুঁজতে খুঁজতে অবশেষে একটা ডিজাইন আমাদের পছন্দ হয়। তো ওইটার আবার সাইজ নেই, আবার আমরা হচ্ছে কাপড়ের যে কালারটা এটা আমরা আবার একটু ডিফারেন্ট দিব, সেজন্য এখানে আমরা কালার চুজ করছিলাম। আর এখানে কাপড়ের মধ্যেও অনেক ভ্যারাইটি আছে, তো এখান থেকে আমরা পছন্দ করে একটা কালার দিব। অবশ্য যে কালারটা আমরা দেখে পছন্দ করেছি ওইটাই হচ্ছে সোবার কালার, বা অনেক ভালো লাগে এই কালারগুলো, অফ হোয়াইট বা একটু হোয়াইটের মধ্যে বা একটু অফ হোয়াইট টাইপের যে কালারগুলো আমার কাছে এগুলোই ভালো লাগে। আমার হাজব্যান্ডও এগুলোই পছন্দ করে এই কালারগুলো। কিন্তু কথা হয়েছে যেহেতু আমার বেবি আছে, যদিও আমার বেবি অত দুষ্টুমি করে না, কোনো কিছু নোংরা করে না, তারপরও এই কালারটা দেখা যায় যে নিলে আমি মানে পরিষ্কার রাখাটা একটু কষ্ট হয়ে যাবে, ময়লা হলে বোঝা যাবে। সেজন্য আমরা এমন একটা কালার চাচ্ছিলাম জিনিসটা যেন কোনো দাগ পড়লে বা ময়লা হলেও জিনিসটা বোঝা না যায়। যেহেতু খাট তো আর চাইলেই এগুলা চেঞ্জ করা যাবে না, আর যেহেতু বেবি আছে তো সেজন্যই হচ্ছে আমরা কালারটা চেঞ্জ করে নিচ্ছি। আর তো আমরা কালার চুজ করে ফেলেছি অনেকক্ষণ দেখে টেখে। তারপর এখন আমরা হচ্ছে সিলেক্ট করতেছি আমাদের খাটের মধ্যে মানে যেটা মেইন ম্যাটেরিয়াল আর কি, কাঠ মানে উড বা যেটা থাকে বোর্ড, ওইটা হচ্ছে সবচেয়ে যেটা ভালো ওনারা এখানে আমাদেরকে রিকমেন্ড করতেছিল, তো ওইটাই আমরা নিয়েছি। খরচ বেশি গেলেও ভালো ভালো জিনিসটা যেন পাই, আর যেহেতু অর্ডার দিয়ে বানাচ্ছি অবশ্যই ভালোটাই নিব। তো এখান থেকে হচ্ছে চুজ করে আমরা সবচেয়ে যেটা বেস্ট ওইটাই নিচ্ছি। ওনারা বলল যে অনলাইনে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার দেখা যায়, বাট ওনারা কিন্তু ভালো উডটা দেয় না, যে বোর্ড বা উড থাকে ভেতরে এটা ভালোটা দেয় না। তারপর ওনারা বলল যে ম্যাট্রিক্সটাও অর্ডার দিতে হবে, অর্ডার দিয়ে নিলে ভালো, একসাথে পেয়ে যাব। তো এখানে ম্যাট্রিক্সের হচ্ছে কোয়ালিটিগুলো দেখাচ্ছিল, বাট প্রাইস একটু বেশিই বলেছে। এই তো ফাইনালি আলহামদুলিল্লাহ খাট কেনা হয়ে গেছে, মানে আমরা খাট অর্ডার দিয়ে আসছি আর কি। তো এখান থেকে স্লিপটা নিয়ে হচ্ছে ও ওনাদের পাশেই, শোরুমের পাশে ওনাদের অফিস, ওখানে গিয়ে পেমেন্ট করেছে। তো ওখানে আর ভিডিও করা হয় নাই। তো যাই হোক, ইনশাল্লাহ 1 উইকের মধ্যেই আমাদের খাট চলে আসবে।
আর ম্যাট্রিক্সের ক্ষেত্রে হচ্ছে যেটা হয়েছে, পরে ও চিন্তা করলো যে রেডিমেড দেখে ম্যাট্রিক্সের দোকান থেকে নিয়ে নিবে। আর এখানে হচ্ছে ম্যাট্রিক্সের প্রাইসটাও একটু আমার মনে হলো যে একটু বেশিই বলছে, 14-15 হাজার। তো এইরকম রেঞ্জের মধ্যে যদি আবার ভালোটা না দেয় তাহলে তো আবার ধরা খাবো। তো দেখে শুনে হচ্ছে দোকান থেকে নিয়ে নেবে, সেটাই ভালো হবে। আর খাটের প্রাইস সম্পর্কে অনেকেই জানতে চাইবেন, তাই আমি ভিডিওতেই বলে দিচ্ছি। তো আমাদের হচ্ছে আদার্স চার্জ ছাড়া অনলি খাটের প্রাইস পড়েছে 33,000। আর বাকি তো আরও চার্জ থাকে, যেমন ডেলিভারি দিবে ওখানে একটা চার্জ থাকে, তারপর আরও আদার্স কিছু থাকে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। প্রাইসটা ভিডিওতেই বলে দিলাম, যেহেতু অনেকেই জিজ্ঞেস করবেন। আর ভিডিওতে কোন খাটটা নিয়েছি সেটা আসলে আমার ভিডিও করা হয় নাই। তো পরে হচ্ছে আমরা মানে ছবি তুলেছিলাম, ওই ছবি থেকে হচ্ছে ভিডিওটা, মানে ভিডিওতে ছবিটা শেয়ার করেছি আর কি, মোবাইলের ওই ডিজাইনটাই যেটা মোবাইলে দেখছিলেন। আর এখানে হচ্ছে ডিজাইনের মধ্যে আমরা নিজেরা কিছু কাস্টমাইজ করেছি, মানে একটু এদিক সেদিক নিজেদের মতো করে মানে বলেছি আর কি, যেভাবে সুন্দর হয়, আর কালারটাও চেঞ্জ করে দিয়েছি। যাই হোক, খাট বানানো হলে বাসায় নিয়ে আসলে তো আপনাদের সাথে শেয়ার করব। তারপর চলে আসলাম সেই ভাইরাল স্পটে, যেখানে হচ্ছে কেক ভাইরাল হয়। বাংলাদেশে কিন্তু এখন খুব হাইপ চলতেছে এই ভাইরাল কেকের। তো যাই হোক, অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল। এই প্লেসটাতে আরিশের বাবা অনেকবার করেই এসেছে, আমার আসা হয় নাই, আমি আজকে আসলাম। তো এখন হচ্ছে আমরা একটু ভাইরাল কেকের সন্ধান করতেছি, তো ওইটা খুঁজে হচ্ছে ওখানে যাব। যেহেতু ভাইরাল কেকের স্পটেই আসছি, তো এটা না খেলে তো হয় না। আর এখানে আসতে আসতে আমাদের বেজে গিয়েছিল প্রায় 8:45। তো এতক্ষণ পর্যন্ত কেক থাকে না, 8টার মধ্যেই শেষ হয়ে যায় ওনার, যেহেতু উনি এখন অনেক ভাইরাল, সবাই আসে, ভিডিও করে, তারপর ওনার কেকই শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তো আমরাও গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে উনি পুডিং বের করতেছে, ওনার পুডিংও শেষের দিকে, আর কেক অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। আর এখানে এসে দেখলাম যে আসলে অভাব নাই, গুনে শেষ করা যাবে না যে কয়টা কেকের দোকান। সিরিয়ালে রাস্তার দুই পাশেই হচ্ছে, মানে এখানে ফুড জংশন বলা চলে আর কি, মানে একই ফুডেরই কয়েকটা করে স্টল আছে, মানে ফুড কার্ট আছে আর কি। তো অনেক অনেক খাবার দাবার এখানে বিক্রি হচ্ছে। আর এই যে ভাইরাল কেকের ভাইয়ার স্টলের সামনে আসলাম, দেখলাম যে উনি পুডিং নিয়ে বসে আছে, ওনার কেক অনেক আগেই শেষ। তারপর ও বললো যে সমস্যা নেই, এখানে আরও অনেক কেক আছে, দেখে যেটা ভালো লাগে ওটা খাবা। তো আমি আসলে এভাবে বাহিরের কেক টেস্ট করতে আমার কাছে জানি কেমন লাগে, এই যে ঢেকে রাখে না অনেকে। আর হোমমেড কেকের টেস্ট মোটামুটি একই হয়, আমি তো অনেক খেয়েছি হোমমেড কেক। আমি একটা আপুর থেকে অনেক করেই, মানে অনেকবার করেই আমি অর্ডার করেছিলাম। তো আসলে সবার হোমমেড কেক দেখা যায় যে ঘুরিয়ে ফিরে একই রকমই টেস্ট হয়। তো হেঁটে হেঁটে দেখছিলাম অনেক আপুরা কেক নিয়ে বসে আছে। তো একটা আপুর স্টল থেকে এখানে এই চকলেট কেকটা নিলাম। তো হোমমেড কেকের হচ্ছে একটা যেটা থাকে বৈশিষ্ট্য, সেটা সবার সাথেই মিলে, সেটা হচ্ছে সুইটনেসটা নিয়ে যদি বলি, মানে সুইটনেসটা কম থাকে, মিষ্টির পরিমাণটা, এটা আমার কাছে ভালো লাগে। তো কেকটা হচ্ছে মোটামুটি লেগেছে, অত আহামরি যে টেস্ট বলবো তা না, এভারেজ। তারপর আমরা আরেকটা কার্ট থেকে বাটারস্কচও ট্রাই করেছি, মোটামুটি লেগেছে, অত আহামরি যে টেস্ট বলবো তা না, মানে হোমমেড কেক যেরকম হয় ভালো। তারপর এখানে বসে বসে চাঁদ দেখতেছি, মোটামুটি অনেকখানি হাঁটা হয়েছে। আর এখানে হচ্ছে মানে হেঁটে শেষ করা যাবে না, বিশাল বড় রাস্তা, আর রাস্তার দুই পাশেই হচ্ছে খাবারের দোকান। তারপর সে ডাবের পুডিং নিয়ে আসছে। পুডিংটা মনে হলো কি পানির মধ্যে চিনি গুলিয়ে তারপর হচ্ছে আগার আগার পাউডার দিয়ে জমিয়ে নিয়েছে, আর উপরে হচ্ছে জাস্ট দেখানোর জন্য একটু নারকেল হালকা করে দিয়েছে, জাস্ট এতটুকুই। এটাতে কোনো রকমের কোনো কোকোনাটের ফ্লেভার ছিল না। ডাবের মানে পানির যে একটা স্মেল থাকে, আমরা যখন বাসায় ডাবের পুডিং বানাই কত মজা লাগে খেতে, বাট এটা তো মজা লাগেই নাই, কোনো ফ্লেভারই ছিল না, মানে একদমই কি বলবো, শুধু শুধুই হচ্ছে এটা টাকা নষ্ট হলো। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা এখন খাবো পিৎজা। তো এখানে লাইভ পিৎজা বানানো হচ্ছে। তো এই যে আমাদের পিৎজা চলে আসছে। রেস্টুরেন্টে বসে থাকলে পিৎজার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়, তবে এখানে খুব বেশি ওয়েট করতে হয় নাই, আমাদের সামনেই বানিয়েছে, খুব ঝটপট হয়ে গিয়েছে। তো পিৎজাটা মোটামুটি ভালো ছিল, ভালো লেগেছে। চিজও খুব ভালো পরিমাণেই দিয়েছে আর টেস্টও ভালো ছিল। তারপর ও আবার আমাদেরকে ছোলা ভাটুরে খাওয়াতে চেয়েছিল, তো এটা আর খাই নাই, পেট একদম ফুল হয়ে গিয়েছিল পিৎজা খাওয়ার পর। তার আগে তো কেকও খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব। আর আজকে আপনাদের সাথে একটা সুন্দর জিনিস, মানে আমার একটা ফিলিংস শেয়ার করি, সেটা হচ্ছে আমার মনে হলো আর কি সেদিন, মানে যেদিন আমরা খাট কিনতে গিয়েছিলাম গতকালকে, তো মনে হলো যেটা যে আমার ভাই হচ্ছে আমার জন্য লাকি, যেটা আমার ফিল হয়েছে। ও যখন চিটাগংয়ে আমার বাসায় প্রথম গিয়েছিল তখন কিন্তু আমরা এসিটা কিনি, তার আগে হয়তো বা আমাদের ওরকম কোনো প্ল্যান ছিল না, হুট করেই প্ল্যান হয় বা কিনে ফেলি, মানে ও যাওয়ার পরই কিনা হয়। ও আবার এখন আমার ঢাকার বাসায় আসছে প্রথম, এখন হচ্ছে আমরা খাট কিনে নিলাম, মানে ও আসার পরেই কিন্তু কেনা হলো। এর আগে হচ্ছে মানে কিনবো কিনছি কিনবো এরকম করতেছিলাম, বাট কেনার হয় নাই। তো যাক, আমার ভাই আমার কাছে হচ্ছে আমার জন্য লাকি, সেটা আমি বলছিলাম আজকে আর কি সবাইকে, মানে এটা আমার ফিল হলো। তো আসলে থাকে না কিছু ব্যাপার মানুষের মধ্যেও থাকে, লাকি আনলাকি এরকম কিছু ব্যাপার থাকে, যে হচ্ছে মানে কেউ আপনার পাশে থাকলে আপনার ভালো হয়, ভালো কিছু হয়, বা কেউ পাশে থাকলে খারাপ কিছু হয়, এরকম আর কি, মানে এরকম একটা ফিলিংস হলো। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।